জানুয়ারিতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে পাওয়া তথ্য মতে সারা দেশে বৈধ অস্ত্রের সংখ্যা পঞ্চাশ হাজার তিনশো দশটি। এর মধ্যে ব্যক্তিগত অস্ত্র পঁয়তাল্লিশ হাজার দুশো ছাব্বিশটি। এগুলোর মধ্যে পিস্তল চার হাজার ছশো তিরাশিটি, রিভলভার দু হাজার তেতাল্লিশটি, একনলা বন্দুক বিশ হাজার আটশো নয়টি, দোনলা বন্দুক দশ হাজার সাতশো উনিশটি, শটগান পাঁচ হাজার চারশো চুয়াল্লিশটি, রাইফেল এক হাজার সাতশো ছয়টি এবং অন্যান্য আগ্নেয়াস্ত্র রয়েছে চার হাজার ছয়টি। বাকি অস্ত্রগুলো বিভিন্ন আর্থিক ও অন্যান্য প্রতিষ্ঠানের নামে লাইসেন্স করা। প্রাপ্ত হিসাব বলছে, এসব অস্ত্রের মধ্যে দশ হাজার দুশো পনেরোটি রয়েছে রাজনীতিবিদদের কাছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে রয়েছে সাত হাজার দুশো পনেরোটি অস্ত্র। অন্যদিকে বিএনপি নেতাকর্মীর কাছে দু হাজার পাঁচশো সাতাশিটি অস্ত্র এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে জড়িত ব্যক্তিদের নামে রয়েছে উনআশিটি বৈধ আগ্নেয়াস্ত্রের licence. Imtiaz Alam, desk report, A T N news.